হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা হচ্ছে, এই তো দেখতেই পারতেছেন, আমরা হচ্ছে নতুন একটা বাসা দেখার জন্য আসছি। তো এই বাসাটা হচ্ছে মানে আমি বর্তমানে যে বাসায় থাকি ওই বাসা থেকে বেশি একটা দূরে না, হয়তো বা 5 মিনিট হাঁটলেই হচ্ছে এই বাসাটায় মানে আসা যায়। 5 মিনিট বা 10 মিনিট এরকমই হবে হয়তো বা। তো এইটা বাসাটার বেলকনিটা এত বড়, আর বেলকনিটা মানে খুবই সুন্দর এখানে। তো এই বাসাটা ছিল মানে দোতলায়, তো আর কি ওপর থেকে আর কি বাইরের যেই পরিবেশটা দেখতে খুবই সুন্দর লাগতেছিল। আর বাসাটা রাস্তার পাশেই ছিল। তো বেলকনিটা দেখে অবশ্য আমার বাসাটা খুবই পছন্দ হয়েছিল, যে মানে বেলকনিটা বড়, তো বিকেল হলে আর কি বেলকনিতে বসা যাবে। আর বেলকনিটা একদম খোলামেলা ছিল, আর অনেকটা মানে চওড়া ছিল আর কি, যাতে আর কি বেলকনিতে ধরেন একটা টেবিল বা একটা টুল বসালে আর কি আমরা বসতে পারবো আর কি সবাই মিলে একসাথে। তো এই জন্য। আর এটা হচ্ছে আরেকটা রুম, আর হচ্ছে এইদিকে মেন ডোর। তো এদিক দিয়ে হচ্ছে মানে আসার পরেই হচ্ছে আর কি রুমে মানে ঢোকা যাবে। তো এটা হচ্ছে মানে বাথরুম বা শাওয়ার রুম যেটাই বলেন। তো এটা হচ্ছে মানে আর কি বাথরুমটা। তো এটাও অনেকটা বড়, তবে কিচেনটা আর কি মিডিয়াম, অনেক বড় না আবার ছোটও না। তো আমার যে বর্তমানে যে কিচেনটা আছে তো ওইটার চাইতে একটু ছোট, কিন্তু তারপরেও মোটামুটি খারাপ না আর কি, ভালোই বড়। তো এখানে একটা টেবিলও বসবে। আর হচ্ছে মানে এখানে যে কিচেন, তো আর কি কিচেনটা হচ্ছে মানে মোটামুটি। আর তারপরে হচ্ছে আর কি জায়গা রাখা হয়েছে যাতে কোনো খাবারের ছোট্ট একটা টেবিল, তারপরে হচ্ছে ফ্রিজ, তো এগুলো বসানো যায়। আর এই তো এখানে হচ্ছে বেসিং, থালাবাটি ধোয়ার, তারপরে হচ্ছে মানে চুলাটা, তো এরকমভাবে আর কি এই ইয়াটা করা হয়েছে কিচেনটা। তো কিচেনটা হচ্ছে মানে ছোট্ট একটা কিচেন। তো আর এই তো আশেপাশে এরকম আর কি জায়গা, আর চুলার পাশেই হচ্ছে বেসিংটা। তো এই হচ্ছে মানে আর কি যেই কিচেনটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। তো মোটামুটি আর কি অনেক বেশি বড়ও না আবার ছোটও না, তো মোটামুটির মধ্যে আর কি কিচেনটা আছে। তো ভালোই আর কি, খারাপ না। তো এইখানে কিন্তু আনাস বাবাটাও মানে ইয়া করতেছিল, বারবার বেলকনিতে আসতেছিল। ওর কাছে মনে হয় পছন্দ হয়েছে বেলকনিটা। আর ওর কাছে কি আমার কাছেও খুবই ভালো লেগেছে। মানে একটা সাইড একটু মানে আটকানো, আর মানে দুইটা সাইড এরকমভাবে খোলা, তো এই জন্য আর কি ভালো লাগছে। আর এখান থেকে একদম রাস্তাটা দেখা যায়।
আর এই তো এই এখন হচ্ছে আমরা একটু পরে চলে যাব। তো আনাসের বাবা হচ্ছে কথা বলতেছিল এই বাসায় যিনি থাকে আর কি। তো বর্তমানে হচ্ছে একটা লোক থাকে, তো আর কি ওনার সাথেই আর কি কথা বলতেছে, কারণ উনি যেহেতু এই বাসায় থাকে অনেক অনেক বছর যাবতই থাকে। আর ওনার কাছ থেকে অবশ্য মানে আর কি শোনা যাবে যে আশেপাশে আসলে কেমন মানুষগুলো। কারণ যেখানে আমরা নতুন বাসা নিই বা নতুন বাসা দেখতে যাই, তো আসলে একটু জিজ্ঞেস করি যে আশেপাশের মানুষগুলো কেমন, বা আমার যে নাকবারিনরা আছে তো ওরা আর কি কেমন, ওদের মানে ব্যবহার কেমন। তাতে হয় কি, যেহেতু আমার ছোট্ট একটা বাচ্চা আছে, তো আর কি তেমন একটা সমস্যা হবে না। কারণ হইতেছে যদি আমি আগে থেকে মানে জানি তাহলে দেখা গেছে আর কি বুঝতে পারবো আসলে কেমন। তো এই লোকটা বললো আর কি নিচের যেই আমার যে নাকবারিনটা আছে যে এই বাসার নিচে থাকে, তো ও আর কি অসুস্থ, তো এই জন্য আর কি ওপরে বেশি শব্দ করা যাবে না আর কি। তো যেহেতু আমার ছোট্ট বাচ্চা, তো আর কি ও তো একটু শব্দ করবে, স্বাভাবিক এটা। তো এই জন্য আর কি একটুখানি মানে সমস্যা আর কি বাসাটা, যেহেতু আনাস তো অনেক চঞ্চল, তো সেই জন্য আর কি ওরা তো একটু লাফালাফি করবে, এটাই স্বাভাবিক। আর এজন্য চিন্তা করলাম যে না তাহলে আর কি হইতেছে না, কারণ হইতেছে যেহেতু নিচে ইয়া আছে, সমস্যা আছে, বা ওই যেই নিচে যেই ফ্যামিলিটা থাকে আর কি, তো ওরা হইতেছে মুরব্বি, তো ওদের আর কি হয়তো বা ডিস্টার্ব হবে। তো এই জন্য আর কি পরবর্তীতে আর এই বাসাটা আমাদের মানে আর কি ইয়া হয় নাই, মানে নেওয়া হয় নাই আর কি, আমরা নেই নাই। কিন্তু বাসাটা এমনিতে কিন্তু সুন্দর ছিল, সব দিক মিলিয়ে আর কি ভালো লাগছে, কারণ অনেক খোলামেলা ছিল। তবে এই বাসার আরেকটা দিক হচ্ছে, এই বাসায় যেই মানে মেন ডোর দিয়ে ঢোকার পরে যে দুইটা রুম আমাদের, মানে যে দুইটা রুম আর কি, আমরা যে দুইটা রুমে আর কি থাকবো, যে মেন দুই রুম, তো ওই দুই রুমে ঢোকার জন্য একটাই দরজা ছিল, যে একটা দরজা দিয়ে ঢোকার পরে তারপরে হচ্ছে আরেকটা দরজা আর কি ছিল, মানে ওই দরজা দিয়ে হচ্ছে আর কি ওই দুই রুমে মানে যেতে হবে আর কি, এরকম একটা দরজার উপর দিয়ে আরেকটা দরজায়। তো এই তো একটু এলোমেলো ছিল আর কি বাসাটা, তো সেই জন্য আর ইয়া করা হয় নাই। তো এই তো বাসায় চলে আসছি। আর বাসায় চলে আসার পরে হচ্ছে এখন আম খাবো। আসলে আমটা আনা হয়েছিল ডাল রান্না করার জন্য, কাঁচা আম। তো আর কি কেটে দেখলাম যে পরে ভাবলাম যে একটু খেয়ে দেখি কেমন। তো আর কি যেহেতু ডাল দিয়ে আম রান্না করব, তো সেজন্য আর কি আমটাকে কেটেছিলাম। তো এখানে আমটা এতটাই মজা ছিল আর কি, মিষ্টি, মানে মিষ্টিও ছিল টকও ছিল এরকম, তো মিক্স করা আর কি। তো ভাবলাম একটু খাই। তো খেতে খেতে অবশ্য এতটাই ভালো লেগে গিয়েছিল যে আমি মনে হয় প্রায় বেশির অর্ধেকই আম অবশ্য খেয়েছিলাম।
তো আর কি লোভ সামলাতে পারিনি, যাই হোক, মানে এতটাই স্বাদ যে কি বলবো। তো আর কি কাঁচা আর কি খেয়েছি আমি। তো আনাসও এখানে আসছিল খাওয়ার জন্য। তো আনাসকে আমি অল্প একটু আর কি ভেঙে তারপরে হচ্ছে ওকে দিয়েছি। তো ও অবশ্য এরকমভাবে মানে খেতে পারে না, তারপর আর কি মানে চেষ্টা করে আর কি, এই তো। তো আসলে দেশে থাকলে তো অনেক কাঁচা আম হয়তো বা খাওয়া হইতো, কিন্তু এখানে তো আর ওরকমভাবে কাঁচা আম পাওয়া যায় কিন্তু অনেক কম, শুধু বাঙালি দোকানে বা হচ্ছে পাকিস্তানি বা ইন্ডিয়ান দোকানে আর কি পাওয়া যায় এরকম। আর হচ্ছে এখন আমটা খাওয়ার পরে হচ্ছে রান্না করব দুপুরের জন্য। তো দুপুরে হচ্ছে আমি আজকে ইলিশ মাছ রান্না করব। তো সেই জন্য আমি এখানে একটা আস্ত ইলিশ মাছ হচ্ছে ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম আগেই। তো মাছটাকে হচ্ছে কাটবো, কেটে দেন হচ্ছে আমি এখানে কলাও ভেজে রেখেছি আর কি। তো এখানে কাঁচা কলা ছিল, তো কাঁচা কলা আর কি ভেজে রেখেছিলাম। তো এখন কলা দিয়ে হচ্ছে ইলিশ মাছ দিয়ে রান্না করব। তো ইলিশ মাছটা কিন্তু খুবই সুন্দর তাজা ছিল। আর ইলিশ মাছের দেখতেই পারতেছেন পেটটা একটু ফুলা ফুলা লাগতেছে, মনে হয় ভিতরে ডিম আছে মাছের। তো ইলিশ মাছের ডিম কিন্তু খুবই মজা, ইয়ামি হয়। আর এখানে যে কলাটা, আসলে কলাটা ভেজে তারপরে হচ্ছে আমি খেয়েছিলাম। তো দেখলাম আর কি কলাটা একটু টকটক লাগে, কারণ হইতেছে যদি কাঁচা কলা যদি একটু নরম নরম কি একটু ভিতরে যদি একটু হালকা ইয়া হয়ে যায় আর কি, বেশি দিন হয়ে যায় আর কি কলাটা। তো দোকান থেকে যেহেতু নিয়ে আসছিলাম, তো দেখলাম আর কি একটু বেশি দিন হয়ে গেছে, ওরকমভাবে কাঁচা নেই, ভিতরে একটু হালকা লাল লাল হয়ে গিয়েছিল। তো সেই জন্য হচ্ছে এটা একটু টক টক লাগতেছে। তো তারপরেও খারাপ না, ভালো লাগতেছিল। তো এখানে দেখতেই পারতেছেন ইলিশ মাছের হচ্ছে ডিম হয়েছে। তো ইলিশ মাছের ডিমটাকে আমি বের করে নিব। তো এখানে ইলিশ মাছের ডিমটাকে বের করার জন্য হচ্ছে আমি নিচের দিক থেকে হচ্ছে ইলিশ মাছটা আর কি কাটবো, কেটে হচ্ছে আর কি বের করব। তো যাই হোক, আজকে আর রান্নাটা আপনাদের সাথে শেয়ার করলাম না, রান্নাটা শেয়ার করলে ভিডিওটা আরও বড় হয়ে যাবে। তো এখন হচ্ছে বিকেল, তো বিকালের দিকে হচ্ছে আমরা একটু আইসক্রিম খাওয়ার জন্য আসছিলাম। তো এখানে আনাস আর আমি আসছি, তো আনাসের বাবা অবশ্য আসে নাই। তো আনাস আর আমি হচ্ছে আইসক্রিম খাবো। তো এখানে আইসক্রিমের দোকান থেকে আইসক্রিমটা কিনে তারপরে হচ্ছে আনাসের হাতে দিয়েছিলাম। তো আনাস তো অনেক খুশি। আসলে মানে বাচ্চারা যে কোনো জিনিস দেখলে, বিশেষ করে আইসক্রিম এসব জিনিস দেখলে আর কি বেশি খুশি হয়। তো এই ছিল আজকের ব্লগ। আশা করি আজকের ভিডিওটা সবার ভালো লেগেছে। যে যেখান থেকে দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।